আজকে একটা পায়েসের রেসিপি তৈরি করব, যেটা খুবই সুস্বাদু আর পুষ্টিকর, তৈরি করা অত্যন্ত সহজ। একদম সহজ পদ্ধতিতে করব বাড়িতে থাকা উপকরণ দিয়ে। প্রথমে আমি এখানে দুধটা ফোটানোর জন্য বসিয়ে দিয়েছি। তো দুধটা আমি একটু ছেঁকে গ্যাসে বসিয়ে দিলাম, ফুটবে এটা। আমি এখানে 2 লিটার দুধ নিয়েছি। এখন হাফ কাপ গোবিন্দভোগ চালকে আমি জলে ভিজিয়ে দিলাম। কিছুটা almond আর এখানে দিয়েছি kaju বাদাম, সব একসাথে ভিজিয়ে খানিকক্ষণ রেখে দেবো। এবারে নিয়েছি দুটো গাজর। গাজরের গাটা ছুরি দিয়ে একটু চেঁচে নিচ্ছি, এভাবে চেঁচে নিলেই পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, যদি আপনাদের এই রেসিপিটা পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে একটু ফলো করে দেবেন। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে আপনারা কমেন্ট করে আমাকে জানান, তবে আমি জানতে পারবো আর আমি খুব উৎসাহিত হব। তো এখন গাজরের গাটা দেখুন আমার পরিষ্কার হয়ে গিয়েছে। এখানে আমি একটা গাজর নিয়েছি, এটাকে এই গ্রেটারে একটু গ্রেট করে নিচ্ছি। তো আমি এখানে এটা একটু বড় বড় হচ্ছে, আপনারা ইচ্ছা করলে এর থেকে সরু গ্রেটারও করতে পারেন। তো এখন আমি এটা হয়ে গিয়েছে দেখুন করা। এবারে আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ধুয়ে পরিষ্কার করেছি। চাল, almond আর kaju এটা একসাথে একটু পিষে নেবো, কিন্তু পেশার সময় কোনো জল দেবো না। এটা একবারে মিহি করেও গোঁড়াবো না, অল্প একটু এটা গুঁড়িয়ে নেবো। মানে চালটাকে দেখুন আমি আধ ভাঙা করে নিয়েছি, আর সমস্ত বাদামগুলো তাই। আমন্ডের খোলাটা ছাড়াইনি, আপনারা ইচ্ছা করলে ছাড়িয়ে দিতে পারেন। এবার এটা দুধের মধ্যে আমি দিয়ে দেবো। দুধটা বেশ খানিকক্ষণ ফুটেছে, তো আমি দুধের মধ্যে এই চাল আর kaju বাদাম আর আমন্ডের যে মিশ্রণটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, কারণ গায়ে অনেকটা লেগেছিলো তো। ভালো করে এটাকে এখন নেড়ে নেবো। এটা একটু নাড়তে হবে, না হলে তলায় কিন্তু লেগে যাবে। গ্যাসটা একদম লোতে রাখবো যাতে পুড়ে না যায়। এইভাবে এটাকে আস্তে আস্তে করে দেখুন গায়ে যে সমস্ত সরগুলো লেগেছিলো সেগুলো সব চেঁচে দিয়ে দিয়েছি। গাজরটা একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব। গাজরটা এখন সবটা দিয়ে দিয়েছি। এখন এটাকে ঘিয়ের মধ্যে ভালো করে একটু ভেজে নেব। একবারে লাল কড়া কড়া করার একদমই দরকার নেই, এটা একটু জাস্ট নেড়ে নেয়া। তো এখন এটা দেখুন হয়ে এসছে আমার। গাজরটা এখন আমি লোতেই করছি, হাই ফ্লেম কিন্তু করিনি, পুড়ে যাবে বা লাল হয়ে গেলে দেখতে ভালো লাগবে না। এর কালারটা থাকবে বেশ সুন্দর, এখন হয়ে গিয়েছে। এইবারে এটাকে আমি তুলে নেব।
নিয়ে এটা আমি দুধের মধ্যে দিয়ে দেবো। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা যে যেরম মিষ্টি খান, কেউ কম খান কেউ বেশি খান, সেরকম দেবেন। তো এটা খুব ভালো করে আবারও নাড়ব। এখন দেখুন, এবারে চিনির পরে এতে দিয়ে দেবো গাজর। চিনিটা ভালো করে দেবার পরে ফুটে গেলে পরে গাজরটা দেবো। গাজর দিয়ে দিয়েছি, দিয়ে এবার খুব ভালো করে নেড়ে দিতে হবে। এখন চাল গাজর সব কিছুই একসাথে সিদ্ধ হচ্ছে। দেখছেন কি সুন্দর একটা কালার এসছে গাজরটা দেওয়ার পরে। তো এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে আরও অনেক গুণ বেশি সুন্দর। মানে এটা এত সুন্দর খেতে হয় যে বলার নয়। সব থেকে ভালো লাগে আমার এইভাবে এই পায়েসটা তৈরি করে খেতে। এটা এখন একদম রেডি হয়ে গিয়েছে। দেখুন কীরকম কালারটা এসে গেছে, একবারে রেডি। এটা খাবার জন্য এবার সার্ভ করে দেবো। গ্যাস বন্ধ করে দিয়েছি। এখন অল্প পরিমাণে একটু নুন দিলাম, এটা ভালো করে নেড়ে দেবো। নুনটা আপনারা আগেও দিতে পারেন, সব জিনিসে একটু নুন না দিলে কিন্তু একদম ভালো হবে, হাতটাই খুলবে না। একেবারে রেডি। আজকের মতো বিদায় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে পরের এপিসোডে। ধন্যবাদ।